হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস, রেগুলার তো ফোনের টুর্নামেন্টের ভিডিওগুলো দেখো, বাট আজকে যদি তোমাদের আমি পিসির একটা টুর্নামেন্টের ভিডিও দিই গাইস, যেটা হচ্ছে আমাদের ফোন স্কোয়াড নিয়ে আমরা পিসি লবিতে খেলতে গেছিলাম। আর ওইখানে কিন্তু গাইস আমরা টেবিল টপ করতে না পারলেও টপ 3 হয়েছি, তাও হালকা পাতলা কিছু স্কোরের জন্য। আর ভাই খেলাগুলো অনেক জোশ ছিল, যেখানে কিন্তু গাইস আমাদের ধাপে ধাপে কোয়ালিফাই করে উঠতে হয়েছে। আর শেষে কিন্তু গাইস আমরা এই 12টা স্কোয়াডে উঠছিলাম। আর এই যে গাইস ফাইনালের পয়েন্ট টেবিলটা দেখতে পারতেছো, FG sports, যেখানে আমরা 94 পয়েন্ট করছিলাম, একটা ভুয়া নিছিলাম আর টপ 3 হয়েছি গাইস। একটুর জন্য কিন্তু গাইস টপ করতে পারি নাই। আর নাম দেখলেই বুঝবা গাইস, এখানে কিন্তু পিসির বড় বড় সব পিসি স্কোয়াড গুলাই ছিল। তো যাই হোক গাইস, চলো ম্যাচগুলো আমাদের কেমন ছিল। আর সরি গাইস, এটার নাম ছিল কিন্তু গাইস হিরো লিগ। আর হিরো লিগ বলতে আসলে গাইস হিরো লিগ সিজন 3 ছিল আর কি। সিজন 1 খেলছিলাম, ওইটা আমাদের পিসি স্কোয়াড নিয়ে খেলছিলাম। আর ওইখানে কিন্তু গাইস আমরা টপ 2 হয়েছিলাম। আর তারপরে সিজন 3 মানে 2 যেটা ছিল গাইস, ওইটা কিন্তু রেজিস্টার করছিলাম, সবই করছি। বাট আমাদের ভিভেস টুর্নামেন্ট থাকার কারণে গাইস, আর যেটা ভিভেস ট্যুর ছিল ওইটা গাইস আমরা ফাইনালে ছিলাম। এটার জন্য কিন্তু গাইস হিরো লিগ সিজন 2টা খেলতে পারি নাই। দেন গাইস সিজন 3তে আবার উঠছি, ওইখানে গাইস আমরা আবার আমাদের ফোন স্কোয়াড নিয়ে খেলছি। আর পিসি স্কোয়াড নিয়ে গাইস ভিডিও যেহেতু ওইগুলো করি নাই আর কি, বাট ফোন স্কোয়াড নিয়ে খেলছি, এটার জন্য গাইস ভিডিও করছি। কারণ বুঝি তো পিসি লবিতে ফোন স্কোয়াড নিয়ে খেলতেছি, অবশ্যই গাইস ভালো কিছু করতে হবে এই উদ্দেশ্যেই। তো চলো গাইস, প্রথমে কিন্তু আমাদের ফাইট হয় আর আমরা কিন্তু ক্লাস ফাইটটা জিতি। তারপরে কিন্তু আসি আর্সেনাল টার্সেনাল লুট করি। আর এখানে গাইস তোমাদের একটু ডাইরেক্ট শুনে তাহলে হয়তো বেশি মজা পাবা।
উপরের দিকে আছে।
এ সামনে তো একটা দেয়।
তিনটা তিনটা।
পিছে আছে, পিছে প্লেয়ার আছে।
আগে লেখা।
চারটাই আছে, চারটাই আছে। আমরা কি আমার কাছে আছে?
আমার তো ওই যে ইউএবি,
ওটা কই আছে দাও তো একটু। সামনের সাইডে কেউ থাকলে ওটা আমার।
ওই যে সামনে
আমার তো লঞ্চার আছে, লঞ্চার আছে আমার তো।
বড় না হেড মেরে দিব পরে।
এই যে।
এটা আলুতে প্লেয়ার।
বেটা দুটা দুটা দেখো।
ভাই রে লাস্ট।
ডালতে তোমরা
কয়েকটা কয়টা? একটা ডাউন, একটা ডাউন।
আরে হেড মারা দিছে, হেড মারা দিছে।
আমার ওয়াল নাই। দুইটা ডাউন, দুইটা ডাউন, দুইটা ডাউন। ট্রিটমেন্ট ভাই কার কাছে?
কিছু মানে নাই।
আমি তো যাই তাই।
এই রে, এই রে, টিট আমি পিছায় দাও না, রিভাইভ দিয়ে দিতাছে। ট্রিটমেন্ট বাইরে আছে।
তোর লাস্ট মারছে। এই ওরা সেম ভাবে।
আর গাইস মেইনলি বলতে পারো এই প্রথম ম্যাচটার জন্য কিন্তু আমরা টপ করতে পারি না, একটা ভুলের জন্য কিন্তু পুরোপুরি টপ ছুটে গেল হাত থেকে। যাই হোক গাইস, তারপর আমাদের দ্বিতীয় ম্যাচ শুরু হয়েছে, যেটা ছিল পুরগাটরি। আর প্রথম ম্যাচটার জন্য একটু আফসোসে ছিলাম, যেহেতু গাইস একদমই কোনো স্কোর করতে পারি নাই। আর এখানে কিন্তু আমি একটু আলাদা নাম ছিলাম আর আমার স্কোয়াড ডানের দিকে। তো আমি নেমে কিন্তু গাইস আগে গান পেয়ে যাই, আর এনিমি কিন্তু গানটা নিতে পারে না, অনেক ট্রাই করে বেচারা ভাই পলানোর জন্য, বাট আফসোস গাইস ধরা খাওয়া যায়। আর এদিকে কিন্তু গাইস পুরো হেডশট দিয়ে এই প্লেয়ারটা কিন্তু মাইরা দিই। আর যেহেতু গাইস পরে মারছে, আমার টিমমেটদের বলতেছি নিচে কি কোনো প্লেয়ার টেলেয়ার আছে কিনা।
আর টিমমেটরা বলতেছে হ্যাঁ ভাই প্লেয়ার ছিল। তো অলরেডি কিন্তু আমার যে গাইস সেকেন্ড আরেকটা আইডি দেখতেছে সাকিব 500 কয়টা দিয়ে কিন্তু আমিন খেলতেছিল, আর আমিন রে নাকি গাইস কোন স্কোয়াডটা রাজ দিয়ে মাইরা দিছে। দেন আমি বলতেছি একটু দাঁড়াও ময়ূরো না ভাই, এই ম্যাচটা যদি খারাপ যায় তাহলে হিরো লিগ 3 থেকে মনে করো একবার শেষ ডিসকোয়ালিফাই, আর ফাইনালে ভাই চ্যাম্পিয়ন বা কিছু হওয়া যাবে না। আর এদিকে বলতে না বলতে দেখি গাইস আমার দুইটা প্লেয়ার শেষ। তো লাস্ট যে ছিল ও কিন্তু গাইস দুইজনের রিভাইভ দেওয়া দেয়, আর আমি এদিকে আবার একটা প্লেয়ারে ডাউন দিই। তো চলো গাইস এদিকে আবার এই ওয়ালের পিছে যেটা আটকা ছিল ওটা নাকি ভালো ড্যামেজ ছিল, তো এটার উপর রাশ দিয়ে দিই, বাট ভাই বডিতে এম আটকা এমনভাবে গেছে মানে ভাই ড্রাগ শট দিয়ে ওটাই না উড়াইতে পারলাম না, দেন মরে গেলাম। তারপরে কিন্তু গাইস এদিক দিয়ে আমার টিমমেটরা আবার রিভাইভ করে, আর দেখতে দেখতে দেখো ভাই জোন একদম ছোট হয়ে গেছে। এর মাঝখানে গাইস হালকা পাতলা দুই একটা ছোটো ছোটো ফাইট হয় যেগুলোতে আমার টিমমেটরা কিল পায়, আমি কোনো কিল পাই নাই, এটার জন্য কাট মেরে দিছি। আর এইখান দিয়ে কিন্তু গাইস একদম জোন ছোট হয়ে গেছে লাস্ট ফাইট। এখন দেখি গাইস এই ফাইটে আমরা ভুইয়াটা নিতে পারি কিনা, যেহেতু ফুল ম্যান পাওয়ার বাইচ আছি আশা করা যায় গাইস হয়তো বা ট্রাই করলে ভুইয়াটা আনতে পারবো। এখন দেখি গাইস কি হয়, জাস্ট একটু বুঝে খেলতে হবে, একটা ভুল আর কি আমাদের এই টপটা ছুটা যাবে। আর আমরা গাইস আশায় আছি যেহেতু প্রথম ম্যাচটা খারাপ গেছে, বাকি 5টা ম্যাচ যদি এবার যে একটু ভালো করতে পারি তাহলে গাইস টেবিল টপ করা কোনো ব্যাপারই না। এখন জাস্ট একটু বুঝে খেলার ব্যাপার। বাট গাইস আমাদের পরপর দুইটা ম্যাচ খারাপ যায়, এটার জন্য গাইস টেবিল টপারটা হই না গাইস। অল্প কিছু স্কোরের জন্য দেখলেই তো এক্সট্রা কিন্তু 112 স্কোর নিয়ে টেবিল টপ করছে, আর যেখানে আমাদের 94 স্কোর ছিল আমরা টেবিল টপ থেকে একটু পিছিয়ে পড়ে গেছি, টপ 3 হয়ে গেছি। ব্যাপার না গাইস, চলো ফোন স্কোয়াড নিয়ে যে পিসি লবিতে এরকম খেলতে পারছি এটাই অনেক। আর দেখতে দেখতে কিন্তু গাইস দেখো আমার 3টা কিল হয়েছে এই ম্যাচে, আর এদিকে কিন্তু আমরা ভুইয়াটাও পেয়ে গেছি ভাই। লাস্ট স্কোয়াড কিন্তু গাইস যেই হারে যাচ্ছি, তো এদিকে টোটাল আমাদের 7 কিলো ভুইয়া করি, যেখানে কিন্তু গাইস আমরা ভুইয়া করা 12 পয়েন্ট পাইছি, আর হচ্ছে 7 কিলে গাইস 7 পয়েন্ট, টোটাল 19 পয়েন্ট পাইছি। তো চলো গাইস খারাপ না, ভালোই পয়েন্ট ছিল। দেন গাইস কালারি ম্যাচ, আর কালারি ম্যাচে কিন্তু গাইস ল্যান্ডিং করছে, আমি একটু আলাদা নামছি গাইস প্লেয়ার মারার জন্য। মানে আমি কিন্তু গাইস আমরা এরকমভাবে নামি, আমাদের একটা সেফ প্লেয়ার নামাই একদিকে, দুইজনটা এক লগে নামাই আর আমি একটু দূরে নামি। দেন দেখা যায় আমি একটু ফ্লাঙ্ক টাইপের করি, ঠিক আছে, আমি আস্তে করে পিছ থেকে লুট নিয়ে দেন গাইস ঢুকি। মানে প্রতিটা ম্যাচ এরকম দেখবা। আগে তো গাইস একসাথে তিনজন নামতাম, বাট এখন একটু স্ট্র্যাটেজি বা যেটাই বলে এগুলো একটু চেঞ্জ করছি যাতে একটা ভালো কাভার দিতে পারি। বাট এখানে গাইস একটা ভুল হয়ে যায়, দেখো এদিকে কিন্তু একটা প্লেয়ার আমি নক দিই, বাট প্লেয়ারটা কিন্তু গাইস কভারে চলে যায়, আমি দিক থেকে আর প্লেয়ারটা দেখি না, মানে ঘরের ভিতরে ঢুকা যায়। তারপরে গাইস ওদের কিন্তু একটা প্লেয়ার এই ফাঁকে আইসা পরে কখন জানি আমি খেয়ালও করি না দেখো। তো চলো এদিক দিয়ে কিন্তু প্লেয়ারটা মারার খুবই ট্রাই করতেছি, চেষ্টা করতেছি ভাই প্লেয়ারটা যেন মারতে পারি, বাট হইলো না। অনেক ট্রাই করার পরে ভাই যখন না হইলো তখন আস্তে আস্তে বাম সাইড দিয়ে দেখতেছি প্লেয়ার আসে কিনা। আর দেখো এদিকে কিন্তু হঠাৎ করে একটা প্লেয়ার দেখে আইসা পর আর আইসা মোটামুটি ভালো ড্যামেজ দিয়ে দেয়। আর যেহেতু আমার কাছে বেস্ট হেলমেট ছিল না, আমি একদম ডরে ছিলাম ভাই, দেখো আমার বেস্ট নাই, হেলমেট নাই, মানে পুরো আতঙ্কে একটা অবস্থা। তার ভিতরে ওয়ালি আছে মনে হয় আর একটা। তো এদিকে কিন্তু এনিমি আমার এক শট দিয়ে দেয়, যেদিকে আমার অবস্থা করুণ হয়ে গেছে, আর আমি এদিকে ওয়ালের চিপে আটকা খাওয়া যাই, এনিমি এক শট দিয়ে কিন্তু গাইস মাইরা দেয়, মানে কিছু করতে পারলাম না আপাতত, আফসোস ছাড়া আর কিছুই করার নাই। তো যাক গাইস, আর হ্যাঁ গাইস তোমরা যারা যারা বিশ্বস্তভাবে আমাদের থেকে হোয়াটসঅ্যাপে ডায়মন্ড নিতে চাও তারা কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারো, এখানে আমরা নিজেরা ডায়মন্ড টপ আপ দিয়ে থাকি। তো অবশ্যই আমাদের থেকে হোয়াটসঅ্যাপে ডায়মন্ড নিলে কখনো টাকা স্ক্যামের ভয়টা থাকবে না, পাশাপাশি সবসময় কিন্তু ভালো বিশ্বস্ত সার্ভিস পাবা। তো চলো গাইজ, যাদের যাদের ডায়মন্ড লাগে হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। তাছাড়া কিন্তু আমাদের ওয়েবসাইটও আছে funnytopup.net নামে, যে কোনো একটা ব্রাউজারে যা সার্চ দিলে হবে, অথবা কমেন্ট পিনের লিঙ্ক পাবা, যা কিন্তু গেছে আমাদের ওয়েবসাইটেও ডায়মন্ড নিতে পারে, একদম পানির দামে ডায়মন্ড পাবা, পাশাপাশি নিজের ডায়মন্ড নিজেই নিতে পারবা, কোনো ভয় নেই আর কি। তো চলো গাইজ, যাদের যাদের ডায়মন্ড লাগে মেসেজ দিও। আর এখানে কিন্তু গাইস অলরেডি একটা ফাইটে জড়াই গেছিলাম, আর একটা প্লেয়ারে মারার পর গাইস এদিক দিয়ে খুঁজতেছি প্লেয়ার টেলেয়ার আর পাই কিনা, বাট এদিকে আর কোনো কিল টিল পাইলাম না। আমার টিমমেটটা সম্ভবত আর একটা প্লেয়ার মারছিল, আর এদিকে কোনো প্লেয়ারই পাইনি। আর হিট লিস্টে একটা প্লেয়ার ছিল গেছে অনেক দূরে। তো চিন্তা করলাম ভাই জোন আসতেছে হুদা, এদিক দিয়ে যেয়ে গেলে পরে মারা খাইলে। তো আমার টিমমেটদের বলতেছি চলো ডাইন পাশ দিয়ে আমরা আস্তে আস্তে জোনের মধ্যে ঢুকা যাই, দেন ওই সাইডে যদি প্লেয়ার পাই তাহলে ওইটিরে মারুম। আর ভাই সত্যি যখনই ডাইন পাশ দিয়ে আসি দেখি প্লেয়ার কিন্তু আকাশ থেকে উইরা উইরা নামতাছে। তো চিন্তা করলাম চলো এগুলোর আগে মারি। তো উপরে একটা প্লেয়ারের দুইটা শট দিয়ে আমার টিমমেট কিন্তু একটা শট দিয়ে ডাউন দিয়ে দেয়। তারপরে কিন্তু গাইস আমরা আস্তে আস্তে ওদের উপর রাশ দিয়ে দিই। এদিক দিয়ে কিন্তু গাইস মাত্র আরও একটা প্লেয়ার নামছিল, তো ওই প্লেয়ারটা ওই যে রিভাইভ পয়েন্টে দাঁড়া দাঁড়া রিভাইভ দিতেছে, শালার রিভাইভ তারা দেওয়া হইতেছে, দাঁড়া যাই কিন্তু দিলাম একটা হেড শট ভাই, বেচারা রিভাইভ কিন্তু গেছে বন্ধ হইয়া হুদাই ভাই। এদিক দিয়ে আমার টিমমেটও মেরা দিছে, দাঁড়াও এদিক দিয়ে এক শট দেন কিন্তু যায় দি রাশ, বাট রাশ দেওয়ার আগে দেখি আমার টিমমেট ওরা মাইরা দিছে। আর এদিকে মোটামুটি গাইস দুইটা কিলই পাইছি, ভাগেই পাইতেছে না ভাই কিল টিল। টিমমেট যে হারে কোবাকোবি শুরু করছে কিল টিল কি আর পাইতেছি কও। তো যাক চলো গাইস দেখা যাক। আর হ্যাঁ গাইস ভাবতেছি তোমাদের জন্য একটা বিশ্বস্ত টুর্নামেন্ট অ্যাপ খুলবো, যেটা হচ্ছে আমার নিজেরই টুর্নামেন্ট অ্যাপ থাকবে। তো কি বলো গাইস, কমেন্ট করো তোমাদের জন্য কি একটা টুর্নামেন্ট অ্যাপ খুলবো, তোমরা কি খেলবা বা মানে ওইদিকে রেগুলার প্র্যাকটিস করবা টুর্নামেন্টের জন্য? তাহলে অবশ্যই বললো গাইস আমি খুলবো। আর তোমাদের জন্য অবশ্যই যদি আমি নিজে টুর্নামেন্ট অ্যাপ খুলি ভালো প্রফিট বা ভালো বেনিফিটও রাখবো, যেটার মাধ্যমে হয়তো তোমাদের আরও বেশি মজা লাগবে আর কি। তো চলো, আর আশা করি গাইস যদি টুর্নামেন্ট অ্যাপ খুলি গাইস অবশ্যই কিন্তু তোমাদের জানাই দিব ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই তোমরা কমেন্ট করো যে নতুন একটা টুর্নামেন্ট অ্যাপ তোমাদের জন্য খুলবো কিনা, প্ল্যানিং করতেছি এখন, তোমরা যদি বলো আর কি তাহলে অবশ্যই খুলবো। তো চলো এদিকে কিন্তু গাইস প্লেয়ার দেখো একটার পর একটা কিন্তু আসতেই আছে, আর আমাদের থেকে কিন্তু গাইস রক্ষা পাইতেছে না, যেহেতু গাইস আমরা ফুল স্কোয়াড নিয়ে একসাথে আসি, আলাদা হইলে গাইস মনে করো মারা খামু, আর একসাথে থাকলে গাইস কেউ মারতে পারবো না। বাট টিমমেট কিন্তু মাঝে মাঝে গাইস করে ভুল, জায়গা আলাদা দেন খায়া যায় ডাউন, তারপরে পড়ে জায়গা বিপদে, আর ইজি ভুইয়া ম্যাচ দেখা যায় ছুইটা জায়গা। তো আসলে এইগুলা করা যাবে না, একদম বুঝে বুঝে খেলতে হবে, নিজেদের একসাথে রাখতে হবে তিনজন। ওই যে দেখছো একা একা গেছে গা, যা হুদাই ভাই ডাউন খেয়ে গেল গা। মানে কথা কইলে বুঝে না ভাই, কইছি একলা একলা যায় না, এক লগে চারজন রাজ দিমু, দাব ধুবায় উড়া দুরা পিড়ায় নেমি মনে করো পুরো ক্লিয়ার দিয়ে দেবো। তো এই দিক দিয়ে কিন্তু গাইস আমি উপর দিয়ে উঠতে গেছিলাম হুক গান দিয়া, বাট পিস দিয়ে আরেকটা প্লেয়ার আয় আমার ভালো একটা ড্যামেজ দিয়ে দিছিল। তো চিন্তা করলাম চলো ওয়াল টল ছাইরা একদম কাটিং কুটিং খাই গেছি। তারপরে কিন্তু হুক গান টুক গান মাইর আবার সাইড দিয়ে আস্তে আস্তে আয় পড়ছি জোনের মধ্যে। তারপরে গাইস যখনই আমি এই টাওয়ারটার উপরে উঠি কে জানি তাপ করে একটা হেডশট মেরে দেয়, টাকা দেখি এনার ম্যাজিশিয়ান ছিল। তো চলো গাইজ ভালো হেডশটটা দিছিল। এদিকে আমার টিমমেট কিন্তু আবার আইসা তাড়াতাড়ি আমার রিভাইভ করে দেয়, ভাই চলো বাইচা গেলাম।
এই যাত্রায় যেহেতু বাচ্চি দেখি ভুইয়া টানতে পারি কিনা। আর এখানে কিন্তু গাইস আমরা 3v4 সিচুয়েশনে আছি, আর যেখানে গেছে আমরা তিনজন, এনিমিরা চারজন। তো ভুইয়াটা মনে হয় না গাইস পাবো। তো এদিকে লুটপাট নিতেছি ব্যাগের মধ্যে যা যা আছে গাইস। আর দেখতে দেখতে গাইস 3v মানে 2v4 সিচুয়েশনে পেরে গেলাম। আর এনিমিরা কিন্তু ধুমায় পিটাইতেছে ভাই। এখন সিঙ্গেল প্লেয়ার আছে নাকি পুরো স্কোয়াডই আছে কইতে পারি না, হয়তো স্কোয়াডই আছে, ওই যে রাজ দিয়ে দিছে অলরেডি বলতে না বলতেই। তো একটা প্লেয়ার মারার খুবই ট্রাই করলাম, বাট হইলো না ভাই। এদিকে কিন্তু আমার টিমমেট মারছিল একটারে, যেহেতু 100টা আমি লাগাই দিছিলাম আগে, বাট হইলো না গাইস। লাস্টে কিন্তু অন্য স্কোয়াড ভুইয়া নিয়ে নিল, বাট আমরা টপ 2 হয়েছি, যেখানে আমাদের ভালো একটা কিলও ছিল গাইস। তো মোটামুটি এবারে যে গাইস এই ম্যাচে ভালো একটা পয়েন্ট হয়েছে। তারপরে গাইস আমাদের হচ্ছে 4 নম্বর ম্যাচ শুরু হয়ে যায়। আর 4 নম্বর ম্যাচে কিন্তু গাইস দেখি কিছু করতে পারি কিনা। চলো এদিকে কিন্তু নাইমা ক্লাসে একটা প্লেয়ারে পিটায় দিছি। আর যেহেতু গাইস একটা পিটাইছি, প্লেয়ার তো আরও ছিল কই, ওই যে আইসে। চলো গাইস এলিয়েন কি নাম জানি, তো যাই গাইস এলিয়েন আইডেন না জানি কি, এলিয়েন গিল্ডের মনে হয় প্লেয়ার হইতে পারে, শিওর যাই না। তো চলো গাইস এদিকে কিন্তু দেখতে দেখতে দুইটা কিল আমার হয়ে গেছে। আর এই ম্যাচটাও কিন্তু গাইস তত একটা ভালো যায় না প্রথম ম্যাচটার মতোই। এই ম্যাচে নাইমা কিন্তু কিছু কিল করি, বাট ভাই একটা ঝামেলা হয়ে যায়, ইলাইট ফোর্সের প্লেয়ার আর এনজিবিডিদের প্লেয়ার কিন্তু আমাদের পিছে লেগে যায় ভাই। যেদিকে কিন্তু এনজিবিডি প্লেয়ারদের কাছে আমরা মাইর খেয়ে যাই, মানে হঠাৎ আচমকা ভাই আয়া অ্যাটাক দেয়, পুরো দেখতে দেখতে তিনজনকে কিন্তু একদম ছন্ন ছাড়া করে দেয়। দেন আমাদের তানজিল ছিল, ও ভাই ব্যাগে ঢুকছে পেট মারার লিগা। আর এই ফাঁকে গাইস ইলাইট ফোর্সের প্লেয়ার আবার একটা পিস দেয়া কিন্তু গাইস ওরা দেয় মাইরা মাইরা ভাই, এদিকে দেখি উড়া ধুরা আবার ভাই কাপাকাপি করে। আর এদিক দিয়ে কিন্তু গাইস একটু মজা নিতেছে আমাদের সাথে। তো ব্যাপার না গাইস, চলো নেক মজা টজা নেওয়ার দরকার আর কি মাঝে মাঝে। তো এদিকে কিন্তু গাইস গেল এই ম্যাচটা আমাদের অত ভালো যায় নাই দেখলে। তো এই দুইটা ম্যাচের জন্যই কিন্তু গাইস আমরা তো পিছায় গেলাম, যেখানে টেবিল টপটা আমাদের মিস হয়ে গেল। তো যাক ব্যাপার না গাইস, নেক্সট আবার হবে গাইস বড়োভাবে টুর্নামেন্ট, তখন কিন্তু আমরা আবার রেজিস্টার করবো, আমরা আবার ট্রাই করবো গাইস যাতে ভালো কিছু করতে পারি। এবার ট্রাই করবো চ্যাম্পিয়ন হওয়ার জন্য। আর ফোন স্কোয়াড নিয়ে যে পিসি লবিতে গাইস এরকম ভালো একটা পারফরমেন্স দিতে পারছি, এইটাই অনেক গাইস। আসলে আমি ট্রাই করতেছি ভালো ভালো লবিতে যাতে আমি আমার স্কোয়াডটা নিয়ে আর ভালো প্র্যাকটিস করতে পারি বা ভালো কিছু করতে পারি, বুঝোই তো ওদের নিয়ে, এটাই আর কি। আর পিসি স্কোয়াড নিয়ে তো খেলি, বাট পিসি স্কোয়াডের থেকে গাইস ফোন স্কোয়াড নিয়ে আরও বেশি ভালো লাগে আমার কাছে, এটার জন্য গাইস ভিডিও দিলাম। চলো এই দিক দিয়ে কিন্তু দেখতে দেখতে এই জায়গায় কিন্তু ভাই কোনো ক্লাস হয় না, বাট প্লেয়ার নাম ছিল, বাট এই প্লেয়ারটা কিন্তু ভাই পলাপলি করতেছিল আমার লগে, কিন্তু লাভ হইলো না ভাই। পলাপলি যাই করুক শেষ পর্যন্ত ধরে ফেলাইছি ঘাটটা, যাই কিন্তু একদম আটকায় দিছি। আর এই দিক দিয়ে কিন্তু গাইস তারপরে লঞ্চ প্যাড মারে আমরা সোজা কিন্তু গাইস এই প্লেসে আইসি। আর ভাই বুঝলাম না আজকে কি যে কপাল, যেই জায়গায় লঞ্চ প্যাড মারে ওই জায়গায় যায় গাছের লগে একটা বাড়ি খাই, যায় গাছের লগে একটা, প্রথম ম্যাচে দেখলাম ভাই গাছের লগে বাড়ি, তারপরের ম্যাচে একটা গাছের লগে, এই ম্যাচে আবার গাছের লগে, মানে গাছের লগে বাড়ি খাইতে খাইতে মনে হবে আমার জীবনটা পুরো শেষ। তো এদিকে কিন্তু একটা প্লেয়ার আমার টিমমেটটা মারছিল, আমি কিন্তু ধাপধুপ করে ওরা মাইরা প্যাক করে আমার টিমমেটটা বাঁচাই দিলাম, কারণ এইদিকে ভাই কোনোভাবে মরা যাবে না। কিরে ভাই প্লেয়ার মরতেছে কেমনে, চলো বাঁচাই দিছি।
বাঁচাই দিছি, মানে ভাই টেনশন কিছুটা কমে গেল। ম্যান পাওয়ার ফুল থাকলে গাইস টেনশন থাকে না, যখনই একটা দুইটা ম্যান পাওয়ার কম হয় তখনই একটা ডর। তো এইদিকে আবার লঞ্চ প্যাড মারার পর টিমমেট করতেছে ভাই উপরে প্লেয়ার, উপরে প্লেয়ার, উপরে প্লেয়ার। তারপরে দি স্ক্যানার ফাটাইছে, পরে বুঝলাম উপরে একটা আসলে প্লেয়ার। দেন আমি কিন্তু এই প্লেয়ারটা মারতে ট্রাই করি, বাট ভাই স্কোপ আমার লাগতেই আসছিল না। দেন শেষ পর্যন্ত কিন্তু বডি মডিতে 2-3টা মারছি, মেয়েরা দেই গাইস এনজিবিডিদের প্লেয়ার। তারপরে গাইস চলো এদিক দিয়ে কিন্তু আর্সেনাল টার্সেনাল খুলি, লুটপাট করি, দেন আস্তে আস্তে আবার জোনের মধ্যে যাই। আর এই ফাঁকে কিন্তু আমাদের দেখো 3টা কিলো কিন্তু আমার হয়ে গেছে অলরেডি। আর এই দিক দিয়ে কিন্তু গাইস লঞ্চ প্যাড মাইরা সোজা এবারের উপরে আসি, কারণ উপর থেকে গেছে প্লেয়ারগুলোর ফ্লাং করে মারতে ট্রাই করছিলাম, বাট হইল না, ওরা কিন্তু আলাপ পায়ে গেছে, মানে বুঝা গেছে। দেন টিমমেট বলতেছে ভাই নিচে প্লেয়ার আছে, চলেন এটির আগে মারি। তো চিন্তা করলাম চলো ভাই নিচে ডিরে আগে ধরি, ওই দিক দিয়ে কিন্তু ড্যামেজও খাইছিল প্লেয়ারটা। দেন এই দিক দিয়ে টিমমেটের সাথে কিন্তু একবার ভিতরে ঢুকা গেছি, ঢুকা কিন্তু ভাই একদম কঠিন লেভেলের জাতা, প্লেয়ার কিন্তু একটা শেষ। দেন এই দিক দিয়ে ভাই প্লেয়ারটা কনফার্ম দিব না টিমমেটে ব্যাকআপ দিব বুঝতেছেন। এই দিক দিয়ে আমার গানেরও আবার রিলোড। দেন ইউজিটা নিয়ে কিন্তু মারছি ভাই একটা জাতা, খাইয়া গেছে এনিমি হেডশট। তাকে দেখি গেছে এক্সটির প্লেয়ার ছিল। তো চলো এই দিক দিয়ে কিন্তু দেখতে দেখতে গাইস 5টা কিল আমার হয়ে গেছে। আর আমার টিমমেটদেরও মোটামুটি এই ম্যাচে মানে কিল আছে, মানে গেছে এই ম্যাচে যদি ভুইয়া করতে পারি তাহলে ভালো একটা স্কোর গেইন করতে পারবো। তো দেখা যাক ভুইয়াটা হয় কিনা। তো আমরা কিছু কিল টিল করে এবার একটু হোল্ডে বসছি গাইস এই লাল বাড়িটার উপর, কারণ বেশি অ্যাগ্রেসিভ খেলতে যাওয়ার পর মইরা গেলে ভুইয়াটা মিস হয়ে যাবে। আর যদি ভুইয়াটা পাই বুঝি তো ভাই ভালো একটা স্কোর। দেন বাইরে যায় গাইস আর একটা প্লেয়ারে কিন্তু ট্রোগনের চাতা একটা দিই, দেখি এক্সটির প্লেয়ার। তো এক্সটিরা কিন্তু গাইস আমাদের উপর ফুললি প্রেশার নিয়ে আক্রমণ করছিল, বাট লাভ হইলো না। চলো ওই দিক দিয়ে কিন্তু ওই যে লাস্ট একটা প্লেয়ার ছিল আননোন নামে কোন প্লেয়ারটা জানি, এই বেচারা কিন্তু জোনেই ভালো ড্যামেজ ছিল। দেন আমি এক গুলি করছি মরে গেল। তারপর আস্তে আস্তে কিন্তু আমাদের রোটেশন চেঞ্জ করা সোজা কিন্তু গেছে আমরা জোনের মধ্যে ঢুকি। রোটেশন চেঞ্জ বলতে গেছে আমাদের জোনে মুভ করতে হবে এটাই আর কি। তো জোনে কিন্তু আসছি, আইসা দেখি গাইস ওই দিক দিয়ে আবার প্লেয়ার লঞ্চ প্যাড মারলাম মাত্র একটা। দেন আমরা কিন্তু তাড়াতাড়ি ভিতরে ঢুকে যাই, আর টিমমেটদেরও বলি ভাই তাড়াতাড়ি ভিতরে ঢুকো, বাইরে বাইরে ঘুরা ঘুরা মইরো না, কারণ বেশি প্লেয়ার নাই আর 3-4টা স্কোয়াড আছে, মানে 12 জন আমরা প্লেয়ার টোটালি ম্যাপের মধ্যে। তার মানে গাইস আর 2টা স্কোয়াডের মতো বাকি, তো ওইগুলোর মাইরা যদি ভুইয়াটা নিতে পারি। তো চলো লাস্ট আর একটা স্কোয়াডের প্লেয়ার ছিল, মানে আরও একটা স্কোয়াড শেষ। আর এখানে আমরা 3 জন আছি, আর আমাদের অপোনেন্টে আরও কিছু প্লেয়ার আছে। তার মানে গাইস এখনও 2-3টার মধ্যে স্কোয়াড বাইচ আছে, এখন সিঙ্গেল প্লেয়ার না ফুললি স্কোয়াড এটাও কইতে পারি না। আর আমাদের কিন্তু ভাই এই রাশ এই মানে পজিশন নিতে যা মাঝখানে একটা প্লেয়ার হারাইলাম। আর এইদিকে তো ভাই দুইজন এক লগে কেমনে নক খেয়ে গেছে দেখছো, প্লেয়াররা আবার স্কালার মারছে। আমি কিন্তু গাইস প্লেয়ার বাঁচামু নাকি ভাই ফাইট নিমু বুঝতেছি না। ওরা বাঁচাইতে বাঁচাইতে এনিমিরা কিন্তু এই ফাঁকে ঢুইকা গেছে গা বোম টম লইয়া দেখছো, মানে একদম খাচ্ছুরা লেভেলের অ্যাটাক দিছে আমার উপরে। তো আমি কিন্তু একটা রেড শট দিয়ে মারছিলামও, বাট কোনো লাভ হইলো না, ওরা কিন্তু পিস দিয়ে স্নাইপার মেরা দিছে বিল লেনে আর কি, তো মইরা গেলাম। তারপরে গাইস আমাদের এই ম্যাচ, আর এটাই হয়তো গাইস আমাদের লাস্ট ম্যাচ। আর এই ম্যাচে গাইস একটু ভালো স্কোর করতে হবে যদি আমরা পয়েন্ট টেবিলে একটা ভালো ডিফারেন্স তৈরি করতে চাই আর কি। তো দেখি গাইস আমরা এখনও জানি না আমরা কতটুকু স্কোর করছি বা আমাদের কতটুকু অবস্থান আছে, বাট এতটুকু জানি মোটামুটি ভালো এভারেজ একটা স্কোর আছে, যেখানে গাইস পয়েন্ট টেবিল মানে টপ 6-এর উপরেই থাকবো আর কি। এখন এই ম্যাচটা একটু ভালো খেলতে হবে, তাইলে হয়তো পয়েন্ট টেবিল 1 2 3-এর মধ্যে আর কি ঢুকতে পারবো। তো টিমমেটদের বলতেছি ভাই এমনি দুইটা ম্যাচ খারাপ গেছে, এবারে যে বাকি তিনটা ম্যাচ একটু গেছে মোটামুটি, যেহেতু একটা ভুয়া আছে তো আমাদের কাছে মোটামুটি স্কোর আছে, তার মাঝে আবার দুই একটা টপ 2 করছি, তো ওই জায়গায় কিল টিল ছিল মোটামুটি। তো এবারে যদি এভারেজে ম্যাচটা ভালো খেলতে পারি হয়তো এভারেজে ভালো একটা পয়েন্ট প্লেস পাবো আর কি। তো টিমমেটরা বলতেছে চলেন ভাই ব্যাপার না। দেন গাইস আস্তে আস্তে হালকা পাতলা লুটপাট নিয়ে কিন্তু আগাই একটা স্কোয়াডের, মানে ওরা কিন্তু জোন দিয়ে আসতেছিল দেখতে পারতেছো, আর ওগরে ভাই অ্যাটাকটা দিই, বাট বেশি একটা সুবিধা হইলো না গাইস। চলো দেখি এদিক দিয়ে কয়টা কিল টিল হাতাইতে পারি। ওই যে আমার টিমমেট কিন্তু একটা মরে গেছে গা, এদিক দিয়ে কিন্তু আমিও রাশ দিয়ে দিছি, কারা যেন বোম মারতাছে পিস দেয়া ভাই, বাট আমি সামনের একটা প্লেয়ার মারতে যাইয়া কি একটা কাম ঘটাইলাম না। এদিক দিয়া ভাই আমার স্কোয়াড পারবো, চলো আমিন কিন্তু মারছে একটা অলরেডি, ভাই পারবা, চলো চলো গাইস ব্যাপার না, মাইরা দিছি, স্কোয়াড পুরো উড়াই দিছে গাইস। আর এদিকে কিন্তু আমারও রিভাইভ দিয়া দিছে। চলো ব্যাপার না গাইস, হয়তো এই ম্যাচটা ভালো যাবে, যেহেতু গাইস শুরুই ভালো হয়েছে, বাট আমার জন্য ভাই এই শুরুটা ভালো হয় নাই। এই ম্যাচে কিন্তু আমি একদম গোল্ডেন ডাক মারছি ভাই, কিছু করতে পারলাম না, নাই আমি মারা খেয়ে গেলাম, মানে বটের মতো কাজ করলাম না কত। এটা ওয়াল ছাড়লে কি হইতো, ভাবলাম প্লেয়ারটা যেহেতু মইরা যাবো, আর এক গুলি করলে ওয়াল ছাড়তে যাবো, প্লেয়ারটা পলাই গেলে লস না, এটা লেগে গেছে, ওটারে যাতা দিয়ে ধরছিলাম, বাট ওটারও তো মারছি মারছি, কিন্তু পিস দিয়ে আরেকটা মেরা দিছিলাম। আরে তো আমি কিন্তু আবার ভাই জোনের ভিতরে নেমে আমার লুট বক্সে, কারণ লুট লাগবে ভাই, লুট ছাড়া আমাদের কোনো ওয়ে নেই বা কোনো উপায় নাই। তো আগে লুট করতে হবে, তারপরে ভাই ম্যাচ ভুইয়া এমনিতেই হয়ে যাবে। যদি লুট থাকে তাহলে ভুইয়ার একটা সম্ভাবনাও থাকে, বাট লুট না থাকলে ম্যাচ শেষ। যাই হোক অনেক লুটপাট হয়েছে, তারপরে কিন্তু গাইস প্লেস চেঞ্জ করি আর জোনের মধ্যে মুভ করি, আর মুভ করতে করতে গাইস এদিকে কিন্তু আবার একটা স্কোয়াডের সাথে ফাইট শুরু হয়ে যায়, যেদিকে কিন্তু ভাই আমি একটু লংয়ের থেকে গুতাগুতি করতেছিলাম, আর টিমমেটটা দিয়ে ভাই এক লগে তিনজন জামাইরা দিছে, আর দূর থেকে একটা প্লেয়ার ছিল গাইস, ওরা কয়েকটা ড্যামেজ দিই, বাট আমার টিমমেটটা কিন্তু ভাই কিলটা মাইরা দেয়, দেন ভাই একদম রাগ উঠা জায়গা। তো চলো গাইস এদিক দিয়ে কিন্তু আবার একটা ঝোন দিয়ে প্লেয়ার যাইতেছে, চলো দেখি এটা মারতে পারি কিনা, এটা ফ্রি কিল বলতে পারো। টিমমেট সব একসাথে ফায়ার দিতেছে, মাঝখানে এনজি নীরব, এই বেচারা নীরব ভাই খালি পিরান খাইতেছে ভাই, বুঝি না এই বেটা কি খালি আমার কাছে আহে মানে ভাই, এই বাইরে মনে 2-3 বার মারছিলাম ম্যাচের থেকে। তো চলো গাইস দেখি কি হয় এই ম্যাচটা, মোটামুটি তো এবারে যে পয়েন্ট আছে এটা একটু ভালো পয়েন্ট করতে হবে, বাট ভাই যখনই বেশি ভালো ভালো করি না তখনই গাইস একটা হতাশার মুখ দেখতে হয়। তো ওইদিকে কিন্তু আইসিআই আর একটা প্লেয়ারে পাইছি, এনজি নেক্সার্স না কি জানি। তো যাক গাইস এই প্লেয়ারটা কিন্তু মারলাম, আর এদিকে কিন্তু আরও কিছু প্লেয়ার ছিল, এগুলো আর মারা হয়েছে। দেন মোটামুটি কিন্তু গাইস আমরা এই প্লেসটা দখল করছি, আর এখন দেখতেছি আশেপাশে প্লেয়ার আছে কিনা। আর আমিও কিন্তু বেন্ডিং থেকে কিছু হালকা পাতলা লুটপাট নিয়ে নিতেছি, কারণ ভাই ভুইয়ার জন্য আমাদের লুট দরকার।
আমরা কি ভাই এই ম্যাচটা সুবিধা করতে পারবো যাই না ভাই। এবারে যে 3টা ম্যাচ ভালো গেছে আর 2টা ম্যাচ অত একটা ভালো যায়নি। এখন এই ম্যাচটাও যদি মোটামুটি ভালো করতে পারি তাহলে হয়তো একটা চান্স থাকবে, আর যদি এটা তত একটা ভালো না হয় তাহলে এবারে যে ওই যে বললাম। আর আসলে গাইস আমরা কিন্তু একটা ম্যাচ না, এ ভাই ইলাইট ফোর্সেস আমাদের কাব্য ভাই কিন্তু আমার মুখের সামনে আয়া পড়ছিল, বেচারা হিট খায় গেল গাইস, আফসোস। চলো এই দিক দিয়ে কিন্তু দাঁড়াও একটা ওয়াল মারছি, এই যে ইয়া স্কোপিন মারার ট্রাই করলাম বাট হইলো না। আচ্ছা ব্যাপার না, দাঁড়াও এদিক দিয়ে কি প্লেয়ার মারবো? না না নিচে টেকা গাইস, দাঁড়াও আমার টিমমেটের ব্যাকআপ দিতে হইব। আর টিমমেটরা হয়তো ব্যাকআপটা দিতে হয় ভাই, সব থেকে বড় ভুলটা করছি, কারণ এদিকে থার্ড পার্টির পরা মনে করো প্লেয়ার চিন্তা ভাবনা নিয়ে আইছে। আর এদিকে একটা দুটো স্কোয়াড না ভাই, আসলে একটা প্লেয়ার মারতে গেলে দূর দেয় আরও একটা ব্যাকআপ দেয়। তো এদিকে একটা প্লেয়ার মারি আমি, মাইরা যখনই কনফার্ম নিতে যাই বাট আবার পিস দিয়ে প্লেয়ার আয়া পড়ে, বাট আমার টিমমেট যেহেতু সাথে ছিল গাইস দৌড়ায় মোড়া আয়া কিন্তু আমার ট্রিটমেন্ট ওয়াই মেরা দিছে, তো বাইচেও গেছি। চলো গাইস ব্যাপার না। আর এদিকে কিন্তু 4টা কিল হয়েছে আমার, আর আমার টিমমেট ধর মোটামুটি কিল আছে, মানে কিল টেনশনে গাইস এবারে যে কিল ভালো আছে, এখন ভুয়াটা লাগবে। আর দেখো গাইস বেশি প্লেয়ারও কিন্তু নাই, মাত্র 8-10টা প্লেয়ার আছে, তো একটু যদি বুঝে খেলতে পারি তাহলে মোটামুটি ম্যাচটা ভুইয়া। দাঁড়াও গাইস, আর যেহেতু গাইস এটা একদম লাস্ট ম্যাচ, তো যাদের স্কোর বেশি হয় নাই, খারাপ গেছে একদম, 2-1 স্কোয়াড হয়তো বা ব্যাক দিয়ে দিছিল। আর যেহেতু গাইস একদম পয়েন্ট পেন নাকি 48টা প্লেয়ার নিয়ে স্টার্ট দিয়েছি, আমি খেয়াল করি নাই, বাট এত তাড়াতাড়ি ম্যাচ শেষ, মানে এত তাড়াতাড়ি প্লেয়ার সব মইরা গেল গা। এদিকে কিন্তু গাইস আবার অন্য আরেকটা স্কোয়াড চলে আসছে, এটা কাদের স্কোয়াড ছিল? এক্সটিদের স্কোয়াড সম্ভবত, জানি না। হ্যাঁ এক্সটিদের স্কোয়াড ছিল গাইস। হঠাৎ করে আইসা পর আইসা কিন্তু গাইস আমাদের পুরো ভুমকানি মাইর দিয়ে দেয়। তো যাক গাইস, আর শেষ পর্যন্ত এই যে দেখতে পাচ্ছ ম্যাচ শেষে কিন্তু গাইস আমাদের পয়েন্ট টেবিল, আমি কিন্তু আবারও পয়েন্ট টেবিলটা শো করছি যেখানে আমরা টপ 3 হয়েছি। যাক গাইস এবারে যে ভালো একটা স্কোর ছিল যেখানে আমরা ফোন স্কোয়াড নিয়ে যে এতটুকু স্কোর করতে পারছি এই অনেক। নেক্সট আরও এরকম পিসি ট্যুর হলে অবশ্যই আমি ভিডিও দিব। আর গাইস ভিডিও কেমন লাগছে কমেন্ট করো, অবশ্যই ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। সবসময় তো মানে বিবেশ ট্যুর বা বিবেশ টুর্নামেন্টগুলো দেখো, ফোন টুর্নামেন্টগুলো। আজকে নাহলে একটা পিসি টুর্নামেন্ট দিলাম যেখানে আমাদের ফোন স্কোয়াড নিয়ে খেলা। তো আশা করি ভালো লাগছে গাইস, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো যাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।